सभी लोगों को पता है कि इफ्तार रामजन के धार्मिक अनुष्ठानों में से एक है और अक्सर एक समुदाय के रूप में किया जाता है लोगों को एक साथ अपने अवसर को तोड़ने के लिए इकट्ठा किया जाता है इफ्तार को मांगरीफ समय के बाद लिया जाता है जो सूर्यास्त के आसपास है इसी इफ्तार पार्टी को ऑर्गेनाइज किया फोर्टी नंबर वार्ड जय हिंद बाहिनी अध्यक्ष शैलिस मिश्रा और सलमान ने जहां चीफ में उपस्थित थे कृष्ण प्रताप सिंह शक्ति प्रताप सिंह राजेश सिन्हा, संजय चौधरी, रतन बंगाली बाबू कुछ झलक तो प्रमाण मिश्रा वार्ड सभापति शैलेष मिश्रा और वर्किंग सभापति सलमान सिद्दी আজকে পঁয়তাল্লিশ নম্বর আমাদের ইফতার পার্টি হচ্ছে এবং আজকেই লাস্ট ইফতার পার্টি হচ্ছে এটা থেকে সব ধর্মের লোক আছে আমাদের যে মন্ত্রী মুখ্যমন্ত্রী বলেন যেটা যার উৎসব সবার তো আজ ধর্ম যারা আছে তারা তো আছেন উৎসব হিসেবে আমরা এসেছি আর একটা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম যেটা ভাই ভাই এটা প্রমাণ করছে আহ অনেকে বলে নাকি হিন্দু হিন্দু ভাই ভাই আমরা বলি হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই আমরা সবাই মিলিতভাবে থাকি এবং পশ্চিমবাংলায় সবাই আমরা হাসি খুশি থাকি আমরা আপনার গুরু নানক ছট পুজোতে যাই দুর্গা পুজোতে যাই এই ইফতারেও এসছি ঈদ মিলনও করব বকরিদও করবো এই সব সম্প্রদায় আমরা দুর্গা পুজোতেও যাবো এবার আমরা দুদিন পরে আমাদের গনগড় মেলা আছে বড় সেখানে রাজশাহী সম্প্রদায় মানুষের থাকে লোক আমরা ওখানেও যাবো সবাই জায়গায় যাবো শৈলেশকে আমি বারে বারে বলে রেখে যে তুমি আইনি আইনি বলতে আইনের উর্ধে যাবে না ওই দিকে যারা এসছিল তারা একেবারে একেবারে ভুলভাবে এসছিল ওরা জোর করে তুলে চেয়েছিল সেটা অসম্ভব হয়নি শৈলেশ মিশ্র রুখে দাঁড়ালো তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই এবং ভালো কাজ করে থানার থানার কাছে গিয়ে তারা নিজের ওদের ওদের সমস্যা বলেছে থানার সেই সমস্যাটা মিটিয়ে দিয়েছে এটা ভালো জিনিস খুব ভালো এটাই তো কাজ পানির কাজ তো এটাই পানি কাজ এটা নয় কি কে বাড়ি করছে তাকে আমি দেখবো ইলিগাল কনস্ট্রাকশন দেখবো এটা পানির কাজ পাদি কাজ হলো যারা বিপিনিত মানুষ যারা গরিব মানুষ যারা ডিপ্রাই পার্সেন তাকে তাকে সুবিধা করে দেয়া তাকে আইনি ব্যবস্থা দেয়া কাজ করা এটাই হলো পানির কাজ নেতৃত্ব ভরসা করে তাহলে আমি আজকেই বলে দিচ্ছি আমরা

বিভিন্ন জায়গায় আমরা ইফতার পাঠি আমি আমি চোদ্দখানা ইফতার করেছি কম করে চোদ্দখানা করেছি সমস্যাটা কি আমি তিরিশ টাকা না পঞ্চাশ টাকা করতে পারতাম কিন্তু একটা সময় তো এক জায়গায় যাওয়া যাবে আমি সবসময় চেষ্টা করেছি যেখানে একেবারে মাটির স্তরের মানুষ যেখানে ডাকছে সেখানে আমি যাওয়ার চেষ্টা করিনি বড় বড় ভিআইপি গুলো আমি ছেড়ে দিয়েছি যেতে পারিনি ওদের কাছে গেছি এটা বোঝাবার জন্য যে আমি তোমাদের সঙ্গে আছি তোমরাও আমাদের সঙ্গে থাকবে হিন্দু মুসলিম এখানে একটা ভাবে থাকবে আমরা একসঙ্গে কাজ করবো একসঙ্গে এগিয়ে যাব এবং মমতা মতামতে হাত খেয়ে আমরা শক্ত করবো সালাম আলাইকুম সালাম তারপরে আমরা দেশ মিলে ঝুলে কাজ করবো ভালো করে আর কাজ হবে আমরা এই বিভিন্ন সময় বিভিন্নভাবে সমস্ত ধর্মের মানুষের যে কোনো কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করি আমরা তৃণমূল কংগ্রেসের কেউ কর্মী কেউ নেতা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে এটাই শিখিয়েছে আর এই পশ্চিম বাংলা ভারতবর্ষকে পথ দেখায় সম্প্রীতির সম্প্রীতি ধর্ম সমস্ত একসঙ্গে দেখাগাল করে মানুষ মানুষের জন্য আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তো বলেছেন ধর্ম যার যার উৎসব সবার তো সে আমাদেরকে ঈদকালে অংশগ্রহণ করতেই হবে এবং মুসলমান সম্প্রদায় ও হিন্দু সম্প্রদায় শিখ সম্প্রদায় এবং বিভিন্নভাবে আমরা সব মানুষের সঙ্গে এটা পশ্চিম বাংলা নতুনভাবে পথ দেখাচ্ছে আগে চ্যানেলের মাধ্যমে আদান ঈদের শুভেচ্ছা বার্তা জানাই ঈদ মোবারক মুসলমান সম্প্রদায়ের ভাই বোন থেকে শুরু করে যারা আছেন বিভিন্ন সম্প্রদায় আমরা একসঙ্গে একত্রিত হয়ে বাংলার উন্নয়ন এবং বাংলার সম্প্রীতি আমরা রক্ষা করি আচ্ছা কি আপনি দেখেছেন কত লোক ছিল আমরা তো বলবো তাহলে কোন বিশ্বাস আপনি নিজেই দেখেছেন মিডিয়া মিডিয়া আমরা যে হাজার লোকে করেছি পনেরোশো মানুষ হয়েছে পনেরোশো মানুষ হয়েছে তারপরে আমরা যে অত ভালো কাজ আছে কি আমি জানি প্রতি বর্ষ এখানে ভিড় হয় এই জন্য আমি বেশি লোককে নিয়ে চলেছি এইখানে আর তার পার্টি মানে দেখুন আপনি ফুল মার্কেটে পন্ডিতরা এসেছিল তারপরে ইডেন গার্ডে লোক এসেছিল রাজভবন লোক এসেছিল গোলপটি লোক এসেছিল এন এস রোড এ লোক এসেছিল তারপরে বাক্সা পার্টি বাজারে লোক মানে বনফি লাইন আপ মানে হর ওয়ার্ডে মানে কোনা কোনা দিকে লোক এই তার পার্টির মধ্যে সামিল হয়েছে কি হিন্দু আছে কি মুসলিম আছে কি মারবাড়ি আছে সবই জাতি ধর্মের লোক একসাথে তার করেছে আজকে দেখুন এইটা পুরান আমাদের আমি ধন্যবাদ দিতে চাইছি অনেক মেহনত করেছে আশি ভাই আছে আমজা ভাই আছে পপু ভাই আছে উসমান ভাই আছে সলমান আছে সলমান রাত্রি মেহনত করে এটা কাজ ভালো করেছে আমি সবাই যে করে

এরকম কিছু লোক আছে 45 মতে আপনাকে বলে দিচ্ছে হ্যাঁ না চলবে না আমরা নে দিব না যে غلط কাজ করবে ওকে সোলাই নিজেই হবে আমাদের নেতা কৃষ্ণপদ সিং বলেছে ভালো কাজ করো যে غلط কাজ করছে ওকে বিরোধ করো দাদা বলে দিলে জিত করবে আর পঁয়তাল্লিশ মতে আগে আপনি বিধানসভায় আমার মনে হচ্ছে আমাদের मेहनत করি সবাই ছেলে তো আমরা লিড করব 45 মতে আপনারা কি বল আজকে শেষ দিন বলে কালকে Chandrat হয়ে যাবে পরশু ঈদ হবে আমরাই পরপর কয়েকদিন রোজই চলছে আজকে সব জায়গায় ইফতার পার্টি হচ্ছে আর এইটা তো পশ্চিমবাংলার সংস্কৃতি আমরা হিন্দু মুসলিম সবাই মিলে একসাথে সবাই থাকি কাল থেকে আবার নবরাত্রি স্টার্ট হয়ে যাবে রামনবমীও পড়ছে তখন এদের দায়িত্ব হয়ে যাবে আমাদেরকে আপ্যায়ন করা এই মুসলিম ভাইরা আমাদেরকে আপ্যায়ন করবে প্রথমে তো এইভাবে ভারতীয় এই পশ্চিমবাংলার সংস্কৃতি আমরা এই পরপর এই মাস আপনি দেখবেন অন্নপূর্ণা পুজো পয়লা বৈশাখ সবকিছুই আসছে আমরা সবই সারা বছরই হুল্লোর উল্লাসের মধ্যে থাকি একটু সবাই একসাথে মিলে আমরা পশ্চিমবাংলায় সবাই আছি থাকছি ইফতার করছে যে ইফতার করাচ্ছে মিশ্র সে হচ্ছে ব্রাহ্মণ খাওয়াচ্ছে মুসলিম ভাইদের তো এটা অন্য জায়গা দেখা যায় না অন্য জায়গা দেখবেন আপনার কোথাও বুল্লজার চলছে মসজিদে কোথাও কেউ মন্দির ভাঙছে পশ্চিমবাংলায় এটা হয় না হবে ব্রাহ্মণ ইফতার করাবে আর মুসলমানরা ঈদের শুভেচ্ছা সবাইকে রইলো ভালো করে সবাই ঈদ কাটাবেন আর এক মাস খুব কষ্ট করে এরা এই কাটায় সারাদিন না খেয়ে এক বেলা খেয়ে তো তারপরে আর এই পুরো মাসটাই হচ্ছে এদের মানে দান যেটা আমরা বলি দান করার মাস এরা জাকাত বলে আর এরা মনে করে যে আমরা যা অর্জন করি সে অর্জনের উপরে সব অর্জনের উপরে আমাদের অধিকার নয় সে এমন মানুষের অধিকার আছে যারা সক্ষম নয় অসক্ষম মানুষদের অধিকার আছে ওদের পয়সার ওদের যে অর্জন করা অর্থের উপরে অর্থটা একটা অর্থের একটা অংশ তারা বার করে ওই মানুষদের ভালোর জন্যে কিছু করে এরা কাটান ঈদ সবাই ভালো কাটুক পশ্চিমবঙ্গে বুকে শান্তির শান্তি কায়েম হোক তাহলে কোনো অশান্তি না হয় এটাই চাই আমাদের তো কোনো সমস্যা নেই সর্বধর্ম সমন্বয় উৎসব যার যার ধর্ম যার যার উৎসব সবার ব্যাস চলুন আমাদের পঁয়তাল্লিশ নম্বর প্রতি বছর বিগত দশ বছর ধরে এই ইফতার পার্টি প্রোগ্রাম হচ্ছে এখানে আর শৈলেশ মিশ্রার নেতৃত্বে প্রোগ্রাম হয় আর আমরা ওনাকে ধন্যবাদ জানাই এবং আমাদের যতরা বন্ধু আছে আমাদের কর্মী আমাদের ভাইরা আমাদের টিম যেটা আছে টিম ম্যানেজমেন্টে নিয়ে কাজ হয় ভালো থাকলে কাজ হবে আর বন্ডিং ভালো না থাকলে কেউ কাজ করতে পারে দেখতে পেয়েছেন মোটামুটি আমাদের তো হাজার লোকের তো আমাদের ম্যানেজমেন্ট ছিল কিন্তু উপরওয়ালা এসব প্রোগ্রাম কোনো দিন কমই করে না প্রচুর লোক হয়েছে বলতে পারি না কত লোক আছে সবাইকে এই আমরা মোবারক বাদ দিব সবাই ভালো থাকবো নাম সলমান সিদ্দিকি আমি এই ওয়ার্ডে প্রেসিডেন্ট